চলুন দেখে নিই কিভাবে সকল ট্রিপ অপশন থেকে বিড করে ট্রিপ ধরবেন। ট্রিপ খুঁজতে অ্যাপের হোম স্ক্রিন থেকে সকল ট্রিপ অপশনে যান। আপনার ট্রাকের জন্য অ্যাভেলেবেল ট্রিপগুলো এখানে দেখতে পাবেন। ট্রিপের সময়, লোড আনলোড পয়েন্ট এবং কী ধরনের মালামাল তা আপনি এভাবে দেখতে পাবেন। ট্রিপে একাধিক স্টপ পয়েন্ট আছে কিনা বা ট্রিপটি আপ ডাউন হবে কিনা এই বিষয়গুলো লক্ষ্য করবেন। ট্রিপটি আপনার পছন্দ হলে বিড করুন বাটনে প্রেস করুন। এখানে আপনি দেখতে পাবেন কাস্টমার ট্রিপের সাথে অতিরিক্ত কোনো সার্ভিস চাচ্ছে কিনা। যেমন যদি লেবার প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনি লেবার প্রদান করতে পারেন, কিন্তু বিডের ভাড়া জানাবেন লেবার ছাড়া। পরবর্তীতে ট্রিপ কনফার্ম হলে কাস্টমারের সাথে কথা বলে লেবারের খরচ নিয়ে সমঝোতা করে নিতে পারবেন। ট্রিপের বিস্তারিত দেখে আপনার বিড অপশনে ভাড়া জানিয়ে এগিয়ে যান। মনে রাখবেন, আপনি যে ট্রাক দিয়ে বিড করবেন ট্রিপ কনফার্ম হলে আপনাকে সেই ট্রাকটি পাঠাতে হবে। তাই বিড করার পূর্বে সঠিক ট্রাক নম্বর সিলেক্ট করে নিন। ট্রিপের সার্ভিস চার্জ সহ টোটাল ভাড়া কত তা এখন দেখতে পাবেন। এই ভাড়া কাস্টমারকে জানাতে বিড করুন বাটনে প্রেস করুন। বিড করার পরে ভাড়ার ভিত্তিতে আপনি আপনার অবস্থান অ্যাপে দেখতে পারবেন। আপনি চাইলে পরবর্তীতে আপনার বিডের অ্যামাউন্ট সর্বোচ্চ 5 বার পরিবর্তন করতে পারবেন। এখন কাস্টমার অন্যান্য ট্রাক মালিকদের বিড করা ভাড়ার পাশাপাশি আপনার জানানো ভাড়াও দেখতে পাবেন। আপনার ভাড়া কাস্টমার গ্রহণ করলেই আপনি ট্রিপটি চলতি ট্রিপ অপশনে পেয়ে যাবেন। এই ভিডিওতে বিড করার নিয়ম আপনি নিজেই শিখে ফেলেছেন। এবার চলুন ছোট্ট কিছু প্রশ্নের মাধ্যমে একটু জ্ঞান চর্চা হয়ে যাক। আপনি ট্রিপের ভাড়া কখন এবং কার কাছ থেকে সম্পূর্ণ বুঝে নেবেন? ট্রিপের লোড অথবা আনলোড পয়েন্টে থাকা অবস্থায় কাস্টমারের নিকট থেকে সম্পূর্ণ ভাড়া বুঝে নেবেন। ভাড়া বুঝে নেওয়ার দায়িত্ব আপনার। পরবর্তী ভিডিওতে জানবেন কনফার্ম হওয়া ট্রিপ কিভাবে পরিচালনা করবেন।